আজ প্রথমবার সামনে দেখলাম মা শ্যাম সুন্দরী মাকে, যাকে কলকাতার জীবন্ত কালী শ্যাম সুন্দরী মা বলা হয়।
গুড মর্নিং। আজকে এসেছি সকাল সকাল, এখন শিয়ালদা রেল স্টেশনে নেমেছি। আজকে সকাল সারাদিন কী করব জানি না। প্রথমে আমি যাব কলকাতার জীবন্ত কালী শ্যাম সুন্দরী মাকে দর্শন করতে। প্রথম মাকে দর্শন করব, শ্যাম সুন্দরী মাকে, তারপরে কোথাও যাব। এখান থেকে 10 মিনিটে হেঁটে যেতে হবে মন্দির যেতে গেলে। কোথায় আছে সব কিছু বলবো এই ব্লগে, আর দেখতে থাকো। শিয়ালদা থেকে বেরিয়ে গেছি। শুনেছি যে 5 বছর শিশু, ছোট্ট শিশু মা শ্যাম সুন্দরীকে পূজা করা হয়। তো প্রথমে মাকে দর্শন করব, তারপরে কোথাও যাব। তো চলো, এটা হচ্ছে 23 নম্বর ডক্টর কার্তিক বোস, ওটা হচ্ছে ওখান থেকে 10 মিনিট হেঁটে, আমরা হেঁটেই যাচ্ছি। আমরা লোকেশন অন করে দিয়েছি মোবাইলে, মোবাইলে দেখেই যাচ্ছি এখন মা শ্যাম সুন্দরী মাকে দর্শন করতে। এটা দিয়ে হলো শিয়ালদা স্টেশন ওদিকে হচ্ছে, আর এটা হচ্ছে মেন রোড। তার এটা দিয়ে হচ্ছে চলে যাব। এটা দিয়ে হচ্ছে মা শ্যাম সুন্দরীর মন্দির এই সামনের দিকে। চলো, এখন 7:30 বেজেছে, এখন যাচ্ছি মাকে দর্শন করতে। কখন যে মাকে দর্শন করতে পাবো, আলাদাই একটা ফিল হচ্ছে। মাকে দর্শন করব, জীবন্ত কালী, ছোট্ট শিশু 5 বছরের মা শ্যাম সুন্দরীকে দর্শন করব। মোবাইলে খুব দেখেছি, কিন্তু লাইভ এখন দর্শন করব মাকে। এটা হচ্ছে মা শ্যাম সুন্দরীর মন্দির, দেখতে পাচ্ছ। এখন ফাইনালি আমরা চলে এসেছি মায়ের দর্শন করতে মায়ের মন্দিরে। আর এখন খুলবে না, 8টার সময় খুলবে। আমরা একটু আগে চলে এসেছি, সব কিছু এখন নিব যা যা লাগে মা শ্যাম সুন্দরী। মা শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে এখন চলে এসেছি, পাশেই আছে।
শ্যাম সুন্দরী মাকে 5 বছরের শিশু কন্যা জীবন্ত কালী রূপে পূজা করা হয়।
কি কি লাগে মা শ্যাম সুন্দরী?
माँ श्याम सुंदरी के लिए चावल कोला मेन प्रसाद भी होता है, ठीक है। उसका बाद अपना जा इच्छा करे जा दे सकते हैं।
আচ্ছা ঠিক है,
अपना जा मर्जी दिल में जा अपना समझता है जो देना चाहते हैं वो दे सकते हैं, ठीक है।
আচ্ছা ঠিক है, দিজিয়ে। শ্যাম সুন্দরী মায়ের জন্য যা যা লাগে সব কিছু নিচ্ছি এখন। দেখতে পাচ্ছ জবা ফুল, পদ্ম ফুল, আর এখানে আছে চকলেট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ধূপকাঠি আছে, চকলেট আছে, ডেয়ারি মিল্ক চকলেট, চাল কলা, মায়ের ফেভারিট সব কিছুই। আর আমরা স্পেশালভাবে একটা জিনিস নিয়েছি, দেখতে পাচ্ছ, মাজা। মাজা।
এর মন্দিরের গেট 8টার সময় খোলা হয়, তাই জন্য আমরা সব ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছি। মায়ের গেট খুলবে, মাকে দর্শন করব। আর সব কিছু হচ্ছে মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ। মায়ের আশীর্বাদ না থাকলে আমি এই জায়গায় মাকে দর্শন করতে পারতাম না, কিন্তু মায়ের আশীর্বাদেই আমি আসতে পেরেছি। আজকের মাকে দর্শন করব। এখন গেট খোলা হলো মা শ্যামসুন্দরী মাকে দর্শন করার জন্য, আর সামনেই চলে যেতে হবে মাকে দর্শন করার জন্য। ভিতরে প্রবেশ করতে যে যার নামে পুজো দিবে তার নাম, গোত্র আর কিছু দক্ষিণা দিয়ে দিতে হবে। আর যেটা ফুল আর মায়ের প্রসাদ যেটা এনেছিলাম ওটা ওখানে জমা নিয়ে নেবে, ওই নামেই পুজো হবে তার জন্য। তারপরে চলে আসলাম শ্যামসুন্দরী মাকে দর্শন করতে। আপনারাও দর্শন করুন। একেই বলা হয় জীবন্ত মা শ্যামসুন্দরী। 5 বছরের শিশু বাচ্চা রূপে পূজা করা হয়। মায়ের মুখটা এতই কোমল, এতই শান্ত যে বলে বোঝাতে পারবো না।
মায়ের কাছে দেখতে পাচ্ছ কত ভক্ত, সবাই আসে মায়ের মন্দিরে বসে মাকে দর্শন করে, নিজে নিজে ইচ্ছা সবাই প্রকাশ করে মায়ের মন্দিরে এসে। মাকে দেখতে কত সুন্দর লাগছে। মায়ের পাশে রয়েছে জগন্নাথ, গণেশ বাবা। আর আমি তো মাকে মন ভরে ভালোভাবে মাকে দর্শন করলাম। সকালে এসেছি, পুষ্পাঞ্জলি দিয়েছি মাকে। মায়ের মন্দিরে আমি 8:30টার সময় প্রবেশ করেছিলাম, পুষ্পাঞ্জলি দিলাম। আর মায়ের মন্দিরে এতই ভালো লাগছিল যে আমি 8:30টার সময় প্রবেশ করেছি, তারপরে 12টার সময় বেরিয়েছি, যেটা বলে বোঝাতে পারবো না। মায়ের মন্দিরে খুব ভালো লাগছিল। এটা হচ্ছে বাইরের দৃশ্য, ধূপকাঠি, মোমবাতি যেটা নিচ্ছিল না, ওটা বাইরে জ্বালাবার জন্য বলেছিল, তো আমরা বাইরে জ্বালিয়েছি মোমবাতি, ধূপকাঠি। ভিতরে প্রবেশ করার সময় একটা করে কুপন দিয়েছিল প্রসাদ খাওয়ার জন্য, যেটা হচ্ছে খিচুড়ি প্রসাদ। ভক্তদের প্রত্যেক দিনই খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। 1টার সময় দেওয়ার কথা ছিল প্রসাদ, তো কিন্তু 2টো বেজে গেছিলো। আমিও লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার খাওয়া হলো না। আমার 3টার সময় রিপোর্টিং টাইম ছিল, তাই জন্য আমি বেরিয়ে গেছিলাম। আর ফাইনালি মায়ের আশীর্বাদে ভালোভাবে সেন্টারও আসতে পেরেছি। সব হচ্ছে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে আমি মাকে দর্শন করতে পেরেছি ভালোভাবে। ভালো থাকো মা, ভালো রেখো, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করো। জয় শ্যাম সুন্দরী মা।